প্রশাসনের পক্ষ থেকে অনেক পূর্বে শব্দবাজি নিষিদ্ধ করা হয়েছিল, তারপরেও একাংশ ব্যবসায়ীরা পুলিশের কিংবা প্রশাসনের চোখে বুড়ো আঙ্গুল দেখিয়ে বাঁকা পথে শব্দবাজি ক্রয় করে দোকানে এনে বিক্রি করছে। আর সেই গোপন খবরের ভিত্তিতে এইসব দোকানগুলিতে হানা দিল মধুপুর থানার পুলিশ। সোমবার লক্ষ্মী পুজো অর্থাৎ কোজাগরী উৎসব, সেই উৎসবের দিন মধুপুর থানার সেকেন্ড অফিসার চিত্তরঞ্জন রিয়াং এবং অফিসার উত্তম পালের নেতৃত্বে বিশেষ অভিযান সংগঠিত করা হয় কমলাসাগরের বিভিন্ন বাজারের মধ্যে। ওই দিন পুলিশ এবং বিশাল টিএসআর বাহিনী নিয়ে প্রথমে মধুপুর বাজারের বিভিন্ন দোকানে হানা দেয়। কয়েকটি দোকানে হানা দিয়ে তাদের ঘর থেকে লুকানো থেকে দামি দামি শব্দবাজি উদ্ধার করে। পরবর্তী সময়ে আনন্দ চৌমুহনী এলাকায় এবং দেবীপুর বাজারে হানা দিয়ে সেখান থেকেও বিভিন্ন ধরনের শব্দবাজি উদ্ধার করে। এদিকে পুলিশের পক্ষ থেকে জানা যায়, প্রায় অর্ধ লক্ষ টাকার শব্দবাজি উদ্ধার করা হয়েছে। তবে ইতিমধ্যে যে দোকানগুলি থেকে এগুলো উদ্ধার করা হয়েছে তাদের বিরুদ্ধেও নোটিশ পাঠানো হবে, কারণ সরকার কিংবা প্রশাসনের পক্ষ থেকে শব্দবাজি নিষিদ্ধ করার পরেও কিভাবে দোকানে রেখে বিক্রি করছে। তবে পুলিশ জানান, আইনগতভাবে এগুলো নিষিদ্ধ, তাই আমরা এই দোকানগুলোতে হানা দিয়েছি এবং বিভিন্ন ধরনের শব্দবাজি উদ্ধার করতে সক্ষম হয়েছি।
আজকে মধুপুর বাজার, তারপরে দেবীপুর বাজার, আনন্দ চৌমুহনী, এখানে সাউন্ড ক্র্যাকারের বিরুদ্ধে আমরা একটা রেড করছিলাম। রেডে প্রায় প্রায় দেড়শো প্যাকেটের মতো আমরা বাজি রিকভারি করছি বিভিন্ন দোকান থেকে। এটা আমরা মালিকের নাম দাম পাইছি, এটার বিরুদ্ধে আমরা আইন অনুযায়ী একটা ব্যবস্থা নেব। ইয়ে করে
এই বাজিগুলি নিষিদ্ধ ছিল নাকি?
আর নিষিদ্ধ যেটা সাউন্ড ক্র্যাকার, এটি খুব সাউন্ড দেয়, ফ্যান্সি আছে, তারপর তুফান আছে, তারপরে জগমগ ফাইভ হান্ড্রেড, এটি এমনি নিষিদ্ধ। এটি খুব সাউন্ড, এটি একটা লিমিট ইয়ার থেকে বেশি মানে হাই সাউন্ডে ফুটানি হয়, এই জন্য এটি নিষিদ্ধ। এটা বাজারে না বেচারি ব্যবসায়ীদের নিষিদ্ধ করা হয়েছে, তারপরেও তারা চুরিদারি করে এখানে আনতে আইনা বেচে ব্যস্ত আছে।
মালিকের বিরুদ্ধে কোনো মামলা হবে নাকি?
মামলার মধ্যে আমরা আপাতত ইয়া করছি, তারা নোটিশ করবো, নোটিশ করে আনাম এটি কই থেকে আনছি আমরা জানি না, এটার বিরুদ্ধে লিগ্যাল একটা স্টেপ নেব।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.